আমাদের জীবনে চাহিদাগুলো চিরন্তন, কিন্তু প্রাপ্তিগুলো খুবই সীমিত। তাই জীবনের বড় একটা অংশ জুড়ে আমরা সবাই অপ্রাপ্তি নিয়েই হাহাকার করে থাকি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। দেখতে দেখতে পবিত্র মাহে রমজান চলেই গেল। আজকে যদি চাঁদ উঠে তাহলে হয়তো বা আগামীকাল আমাদের এখানে ঈদুল ফিতর। তো সবার ঈদ ভালো কাটুক এই কামনায় কিন্তু আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমি ঈদের প্রিপারেশন আর ঈদ উপলক্ষে আমি আমার বেডরুমটাকে কিভাবে সাজিয়েছি সেটাই শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর যারা ভিডিওটির এখন পর্যন্ত আমার সাথে আছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বাটার চিকেনের জন্য যে ক্রিমটা এনেছিলাম সেটা কিন্তু বেশ অনেকটা বেঁচে গিয়েছে, তো আমি আইস কিউবে রেখে দিয়েছি। পরবর্তীতে দেখা যাবে যে কোনো ডেজার্ট বা যে কোনো রান্নাতে ইউজ করা যাবে। ঈদ আসছে, একদিকে যেমন আনন্দ, অন্যদিকে কাজের পাহাড় জমে গিয়েছে। কখন যে কাজ শেষ করতে পারবো তা একমাত্র আল্লাহই জানে। তো আমি হচ্ছে সোফার কাভারগুলোও চেঞ্জ করে দিচ্ছি। এই সোফার কাভারগুলোর উপরে যে পরিমাণ ঝড়ঝাপটা যায়, তো এগুলো যদি কিছুদিন পর পর চেঞ্জ না করি এগুলোর দিকে আর তাকানো যায় না। তো কাভারগুলো চেঞ্জ করে আমি হচ্ছে ধুতে দিয়ে দিব, আর পরবর্তীতে একটা সোফার কাভার অন্যটা লাগিয়ে নিব। তো আমার সোফার কাভার যেটা একটু মানে ভালো আছে সেটা আমি এখন আর লাগাই না, কারণ সেটা লাগালে দেখা যাবে একদম নষ্ট হয়ে যাবে। যেগুলো একটু মানে রেগুলার ইউজের সেগুলোই হচ্ছে আমি এখন ইউজ করছি। তো এই কাভারটাও বেশ অনেকদিন হয়ে গিয়েছে লাগিয়েছি। আগে তো দেখা যেত 6 মাস পর পর কিংবা বছরে একবার এই সোফার কাভার চেঞ্জ করতাম, কিন্তু এখন দেখা যায় 2-1 মাস পর পরই চেঞ্জ করা লাগে, কারণ আরহাম বেশিরভাগ এই রুমটাতেই থাকে। তো গত ভিডিওতে আমার শপিং ভিডিওতে সবাই দেখেছেন, তো নিজের জন্য শপিং করেছি আর সংসারের জন্য শপিং করব না সেটা কিভাবে হয় বলেন তো? আমার কাছে তো এখন সবচেয়ে বেশি আনন্দই লাগে সংসারের জন্য শপিং করে।
আমি আমার এই বেডরুমটার জন্য একটা ভাইরাল পর্দা কিনেছি। ভাইরাল পাকিস্তানি ড্রেস তো কিনতে পারিনি, তাই ভাইরাল পর্দা দিয়েই কিন্তু ভাইরাল হওয়ার চেষ্টা করছি। তো এই যে এই টিউলিপের যে পর্দাটা, এই পর্দাটা বেশ অনেক দিন আগেই বের হয়েছে। আমার কাছে খুব ভালো লাগে এই পর্দাটা, মানে একদম সাদার উপরে জাস্ট কয়েকটা টিউলিপ, দেখতে অনেক বেশি শান্তি শান্তি ফিল হয়। আর সাদা জিনিস কিন্তু এমনিতেও অনেক বেশি সুন্দর। তো পর্দাগুলো চেঞ্জ করে আমি লাগিয়ে দিব। এই রুমটার পর্দাগুলো না আমি কিছুদিন আগেই চেঞ্জ করেছি, তো কিন্তু যেহেতু নতুন পর্দা কিনেছি তো চিন্তা করলাম নতুন পর্দাগুলি ঈদের সময় লাগিয়ে দিই। ঈদের সময় ঘর গুছাতে, ঘর সাজাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। নতুন চাদর, নতুন পর্দা, নতুন নতুন জিনিস দিয়ে ঘর সাজানোর এটা অন্যরকম একটা আনন্দ কিন্তু আমরা মেয়েরা খুঁজে পাই। তো এই যে এখন দেখুন আমার বেডরুমটার এই অবস্থা আছে। তো আমি আজকে আমার বেডরুমটার লুক একদম চেঞ্জ করে ফেলবো। আর আমার খাটের সামনে যে কর্নারটা আছে সেখানে চিন্তা করেছি একটা সিটিং এরিয়া বানাবো। তো এর জন্য কিন্তু আমি ওই জায়গাটা খালি করে নিয়েছি। তো পর্দাগুলো খুলে দেখলাম জানালাটা একটু ধুলা পড়েছে, তো জানালাটাও একটু পরিষ্কার করে দিচ্ছি। তো এই জানালাটা যেহেতু পর্দা চেঞ্জ করব, চাদর চেঞ্জ করব, এর জন্য হচ্ছে পরিষ্কার করা হচ্ছিল না। তো আজকে যেহেতু সব কিছু খুলে ফেলেছি তাই এই ফাঁকে জানালাটাও ক্লিন করে নিচ্ছি। তো জানালাটাতে তেমন একটা ময়লা পড়ে না, শুধু ধুলার আস্তরণই পড়ে। তো এমনিতেই তো অনেক ধুলা, তো জানালাতে তো পড়বেই। ব্রাশ দিয়ে আমি জানালাটা ক্লিন করে নিয়েছি। আর এদিক থেকে পর্দাটাও কিন্তু লাগিয়ে নিয়েছি। দেখতে এত বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কি আমার রুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো দিনের বেলা যতটুকু পেরেছি করেছি, এরপরে হচ্ছে আমি একবার রাতের বেলা চলে এসেছি। আমার কাছে না রাতে কাজ করতে অনেক বেশি ভালো লাগে, কারণ বেশ অনেকটা সময় পাওয়া যায়। কারণ দিনের বেলা অন্যান্য আরও কাজ থাকে, তো রাতের বেলা হচ্ছে সব কাজ শেষ করে ফেলেছি। এখন হচ্ছে এই রুমটা সাজাবো। একটা রুমের সৌন্দর্য অনেকাংশেই কিন্তু নির্ভর করে একটা সুন্দর বিছানার চাদর আর সুন্দর পর্দার উপর। আপনার রুমের বিছানার চাদর আর পর্দাটা যদি সুন্দর হয়, আপনার রুমের সৌন্দর্য কিন্তু এমনিতেই ফুটে উঠবে। এখানে দুটো বিছানার চাদর, এটা নতুন, আমি যখন কক্সবাজারে গিয়েছিলাম তখন কিনেছিলাম। তো এখন পর্যন্ত দেখুন আমি ব্যাগ থেকেই বের করিনি, যেভাবে এনেছিলাম সেভাবেই রেখে দিয়েছিলাম। এখানে দুজোড়া চুড়িও এনেছিলাম, এগুলোও আমার মনেই নেই এই চুড়ি যে আমি এনেছি। তো এখন বের করে একটু হাতে পরে নিলাম। তো চিন্তা করছি কোন বিছানার চাদরটা এখানে বিছাবো। তো দুটোই হালকা কালারের ভিতরে আমি কিনেছি। এ ধরনের কালারগুলো যখন রুমে বিছানো হয় রুমটা না অনেক বেশি বড় বড় লাগে আর অনেক বেশি মানে উজ্জ্বল লাগে এ ধরনের কালারগুলো। তো একটা হচ্ছে একদম সাদার ভিতরে আর একটা হালকা পিচ কালারের মধ্যে। তো চিন্তা করলাম যেহেতু আরহাম এই রুমটাতে একটু কমই আসে, তো সাদাটাই এই রুমে বিছিয়ে দিই, কারণ সাদা চাদরের উপরে বাচ্চা কাচ্চারা বেশি হাঁটাচলা করলে কিন্তু নোংরা হয়ে যাবে। তো সাদা চাদরটাই হচ্ছে আমি আমার এই বেডরুমটাতে বিছাবো।
তো চাদরটা বিছানোর পরে অনেক বেশি সুন্দর লাগছিল রুমটাকে। তো এখন হচ্ছে দেয়ালের জন্য আমি কিছু যে ওয়ালপেপার কিনেছিলাম, মানে ওয়াল স্টিকার, সেগুলো হচ্ছে এক এক করে আমি লাগিয়ে দিব। তো এগুলো কিন্তু বেশ অনেক দিন হয়েছে আমি একটা একটা করে কিনে কিনে জমিয়েছি। তো এখন হচ্ছে সবগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পালা। তো এই যে দেখুন আমার মানে খাটের যে মাথাটার উপরে আমি হচ্ছে এই স্টিকারটা লাগিয়েছি, আর এই পাশে হচ্ছে আমার হাতে বানানো একটা হচ্ছে মিরর, আর এই দুই পাশে দুটো স্টিকার লাগিয়ে দিচ্ছি। আমার এই রুমটা যেহেতু গেস্ট রুম, তাই আমি এই রুমটাই সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। তো এই যে দেখুন দেয়ালে ওয়ালপেপারগুলো কিন্তু লাগানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আমার এই কর্নারটাকে সাজিয়ে নিব। তো এই কর্নারটার জন্য আমি একটা চেয়ার কিনেছি আরএফএল থেকে। আমি চেষ্টা করেছি একটু রিজনেবল প্রাইসে একটা চেয়ার কেনার জন্য। ইচ্ছা ছিল একটু অন্যরকম চেয়ার কিনবো, তো সেগুলো বেশি প্রাইস চাচ্ছিল। তো চিন্তা করলাম এটাকেই আমি একটু সুন্দরভাবে আমার মতন করে সাজিয়ে নিব। তা আমি এখানে চেয়ারের উপরে আরহামের ছোটোবেলার একটা বেড ছিল সেটাকে বিছিয়ে দিয়েছি একটু গদি টাইপের ফিল হওয়ার জন্য। আর এখানে একটা শাল, এই শালটা হচ্ছে আমি কখনোই পরি না, তো এই শালটাকেও আমি সুন্দরভাবে বিছিয়ে দিলাম, দেখতে কিন্তু খুব বেশ ভালো লাগছিল। আর আমি একটা নতুন কুশন কিনতে চেয়েছিলাম অন্য ধরনের, কিন্তু কুশন সেরকমভাবে খুঁজে পাইনি, তাই ঘরে যেটা ছিল সেটা দিয়েই কিন্তু এই চেয়ারটার উপরে সাজিয়ে নিয়েছি। আর কিছুদিন আগে অনলাইন থেকে একটা ব্যাম্বো স্টাইলের ল্যাম্প অর্ডার করেছিলাম। তো এই ল্যাম্পগুলো না অনেক বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা আলো দেয়। তো এই যে ঘরের জন্য আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই বাগান বিলাসটা। এটা আর্টিফিশিয়াল বাগান বিলাস, কিন্তু দেখতে না মনে হচ্ছিল একদম সত্যিকারের বাগান বিলাসের মতন। এটা কিন্তু ল্যাম্পের সাথে সাথে ফুলদানি হিসেবেও কাজ করবে। তারপরে আমি চেয়ারের উপরে লাগিয়ে দিচ্ছি আমার ড্রিম ক্যাচারটা। তো এই ড্রিম ক্যাচারটা অনেক দিন যাবত এনেছি, কিন্তু কবে লাগাবো কোথায় লাগাবো সেটা চিন্তা করতে পারছিলাম না, তাই হচ্ছে লাগাচ্ছিলাম না। তো এখানেও দুটো ওয়ালপেপার লাগিয়ে দিচ্ছি, যেহেতু আমি এই কর্নারটা বানিয়েছি আমার সকাল বা বিকালের চাটা এনজয় করার জন্য, তাই সুন্দর একটা ওয়ালপেপার লাগিয়ে দিয়েছি চায়ের কাপের। তো এই যে দেখুন সাজিয়ে নেওয়ার পরে কিন্তু এই কর্নারটাকে এমন দেখা যাচ্ছে। বাইরে খুব সুন্দর বাতাস হচ্ছিল, আর আমার সাজানোর প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে দোল খাচ্ছিল, দেখতেই অনেক বেশি ভালো লাগছিল।
লাইটটা যখন জ্বালালাম এই কর্নারটার সৌন্দর্য কিন্তু আরও অনেক গুণ বেড়ে গেল। এই জায়গাটাতে বসে চা খেতে কিংবা বই পড়তে বা সুন্দর সময় কাটানোর জন্য কিন্তু বেস্ট একটা জায়গা হবে। আর এই কর্নারটা কিন্তু ফটো কর্নার হিসেবেও কাজ করবে। তো এখন দেখুন আমার বেডরুমের ফাইনাল লুক। বিছানার চাদরটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল। সাদা জিনিস কিন্তু এমনিতেই সুন্দর, তো সাদা পর্দার সাথে সাদা বিছানার চাদর একদম অন্যরকম লাগছে। পুরো রুমের লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। তা আমি কিন্তু আমার বিছানার উপরেও আমার যে আর্টিফিশিয়াল লাইটগুলো আছে, ফেরি লাইটগুলো, সেটা লাগিয়ে দিয়েছি। আর এই কর্নারে কিন্তু আমার একটা টেবিলও করার ইচ্ছা আছে, কিন্তু টেবিলটা এখন আর দেইনি। পরবর্তীতে যখন আমি রোজা শেষ হয়ে যাবে, চা খাবো, তখন হচ্ছে এখানে টেবিলটা সেট করব, এখন আর করব না। এখন আপনাদের সাথে শেয়ার করব রাতের অন্ধকারে রুমটাকে কেমন লাগে। রাতের অন্ধকারে রুমটাকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আপনাদের কাছে আমার এই রুম সাজানো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের ছোট্ট একটা কমেন্ট না আমাকে পরবর্তীতে সুন্দর একটা ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জুগিয়ে দেয়। রমজান মাসটা চলে যাবে এটা ভাবতেই কিন্তু মনটা অনেক বেশি খারাপ লাগছে। আমরা যারা মুসলিম আছে তারা কিন্তু সারাটা বছর অপেক্ষা করি এই রমজান মাসের জন্য। 30 দিন রোজা রাখার উপহার হিসেবে কিন্তু আমরা পেয়েছি ঈদুল ফিতর। তাই এই ঈদটাকে যাতে আমরা সবাই সুন্দরভাবে উদযাপন করতে পারি এই কামনাই করছি। তো আজকের ইফতার আয়োজনটা কিন্তু এই বছরের শেষ ইফতার আয়োজন আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে আমি পাতলা খিচুড়ি রান্না করেছি, সাথে হচ্ছে কিছু আলুর চপ আর বেগুনি ভেজেছি। তো আজকের ইফতারটা কিন্তু আমি একা করছি। তো এবারে রমজানের বেশিরভাগ দিনই আমি একা একা ইফতার করেছি। তো এর জন্য হচ্ছে কোনো শরবত বানাইনি, জুস নিয়েছি আর আমার ঘরে বানানো মিষ্টি দই। তো মিষ্টি দইটা অনেকদিন যাবতই খেতে ইচ্ছে করছিল, কিন্তু টক দই তো রেগুলার বানাচ্ছিলাম, তো মিষ্টি দই বানিয়ে নিয়েছি। তো খিচুড়ির সাথে বেগুনি খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আল্লাহ তাআলা যদি আবার বাঁচিয়ে রাখেন, হয়তোবা নেক্সট ইয়ার আপনাদের সাথে আবার রমজানের ভিডিও শেয়ার করব। তো এখন চলে এসেছি ঈদের বাজার করতে। ঈদের বাজার করতে না এবার বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তো এর জন্য না কাজকর্ম গুছাতেও অনেক বেশি তাড়াহুড়ো লেগে গিয়েছে। তো জানি না ঈদের ব্লগ আপনাদের সাথে কবে শেয়ার করতে পারবো। তো এখানে এক এক করে আমি সবগুলো বাজার গুছিয়ে নিব আর ঈদের রান্নাবান্নার প্রিপারেশন নিব। আর ঈদের শেষ মুহূর্তে এসে অনেক বেশি কাজ জমে গিয়েছে। আরহামের বাবার কেনাকাটা, ঈদের বাজার, সংসারের কাজকর্ম সব মিলিয়ে না একদম মাথার উপরে মনে হচ্ছে কাজের পাহাড় জমে আছে। তো কবে শেষ করতে পারবো, কখন শেষ করতে পারবো জানি না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ঈদ ভালো কাটুক এই কামনায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।